প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। লন্ডন বৈঠকের পরে আশা করা গিয়েছিল যে দেশের পরিস্থিতি মোটামুটি শান্ত হবে, সুস্থির হবে, বন্ধুত্বপূর্ণ হবে। না, আমি এই কথা বলার জন্য আসিনি যে এটা খুব খারাপের দিকে গেছে। নিশ্চিতভাবেই যে বরফ জমাট বেঁধেছিল সেটা গলতে শুরু করেছে, কিন্তু এই বরফ গলা পানি চলতে এখানে ওখানে বাধা তো পড়তেই পারে। এরকম কিছু কিছু ঘটনা ঘটছে। ইতিমধ্যে কোনো কোনো রাজনৈতিক দল প্রশ্ন করেছেন, লন্ডন বৈঠক একটা দলের পক্ষপাতিত্ব করা হয়েছে, একটা দলকে বিশেষভাবে সুযোগ ফোকাস দেওয়া হয়েছে। কথাটার মধ্যে হয়তো পয়েন্ট আছে, সেই আলোচনাও আমার মুখ্য নয়, এই জন্যে যে আমার কাছে জমাট বাঁধা বরফ গলাটা বড় পয়েন্ট ছিল। বাকি বরফ গলা পানি কোথাও একটু একটু যদি বাধাগ্রস্ত হয় সেটাও পয়েন্ট, কিন্তু সেটা পয়েন্ট বানাচ্ছি না। একেবারে সংস্কারের উপরে আমরা যত জোর দিয়েছি, এখনও চলছে সংস্কারের আলোচনা। গতকাল এবং আজকে মিলে দুই দিন দ্বিতীয় দফা সংস্কারের আলোচনা চলেছে। জাতীয় ঐকমত্য কমিশন বসেছে, তাদের সাথে আগামীকালকেও বসবে। সেখানেও কি ফলাফল হয় সেটা দেখার বিষয় আছে। একটা দুইটা ক্ষেত্রে অগ্রগতি তো হয়েছে, বিশেষ করে 70 অনুচ্ছেদ ব্যাপারে অগ্রগতি হয়েছে। কিছু কিছু স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বিরোধী দলদের দেওয়ার ব্যাপারে একমত হয়েছে। এইরকম করতে করতেই যাচ্ছে। আর যেগুলো প্রশ্ন হয়েছে সেই প্রশ্নগুলোরও হয়তো জবাব দেওয়ার চেষ্টা করা হবে। অনেকেই প্রশ্ন করেছেন আসলে লন্ডনে যে দুই নেতা মিলে বসে কথাবার্তা বলেন, তাদের কথার মধ্যে কি হয়েছে সেটা তারা জানা যায়নি, সেটা জানবার কথাও না। যখন তারা দুজন একান্ত বৈঠকে বসছেন তখন সেটা বাইরে তারা প্রকাশ করবেন সেই জন্য তো নয়। তারা মনে করেছেন তাদের মধ্যে কোনো সমঝোতা হয়ে যাওয়া উচিত, যেটা সময়ে প্রয়োজনে তারা প্রকাশ করবেন এবং তাতে যাত্রাপথ আরও সুগম হবে। আমরা তার জন্য অপেক্ষা করব। কিন্তু একটা প্রশ্ন বোধহয় করা যায়, ধরেন বিএনপির পক্ষ থেকে প্রধান দাবিটা কি ছিল নির্বাচনের সময়? নির্বাচনের সময় ব্যাপারে আমরাও একই কথাই প্রায় বলেছিলাম, কিন্তু দাবির আকারে আন্দোলন করে ফেলবো এরকম করে বলিনি। এটা ওনারা বলেছেন এবং সরকারও মনে করেছেন নির্বাচন ঘোষণার পরে একটা আন্দোলনের কর্মসূচি হয়ে গেলে সেটা কেমন হবে, বরঞ্চ বসে কথাবার্তা বলে নিষ্পত্তি করি। সেই নিষ্পত্তি করার ব্যাপারটা ঢাকায় বসে কি করা যেত?
বা ঢাকায় এমন কোনো ব্যবস্থা করা যেত যারা সবাই মনে করতে পারে যে আমাদেরকেও জিজ্ঞেস করা হয়েছে, কথাবার্তা বলেছে, আমাদের সঙ্গে কথা বলে ঠিক করা হয়েছে, তারপরে লন্ডনে হয়েছে, হতে পারত, সেটা করা হয়নি। কিন্তু তার জায়গায় সরকার পক্ষ একেবারেই মনে হয় একপাক্ষিক আছে। একটা যৌথ বিবৃতি গেল কেন সেটা নিয়েও কথা উঠেছে। আমি মনে করি সে প্রশ্ন উঠতে পারে, কিন্তু কি গিভ অ্যান্ড টেক? বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে সময়টা ওটা হবে না, তারা ডিসেম্বর চাচ্ছিলেন। এখন হয়তো সরকার পক্ষের কথার প্রেক্ষিতে তারা মেনে নিয়েছেন, ঠিক আছে ফেব্রুয়ারির মাঝামাঝি। সরকারের কিছু চাইবার ছিল? সরকার কি চায়? তারা তো সবসময় বলছে, বিশেষ করে প্রফেসর ইউনূস বলেন, এমন একটা নির্বাচন হবে যে নির্বাচনের আগে কখনো বাংলাদেশে হয়নি। সেই নির্বাচনের জন্য সহযোগিতা গ্যারান্টির কথা বিএনপিকে বা তিনি যাদের সাথে কথা বলেছেন তাদেরকে বলেছেন? মনে হয় না। নেগোসিয়েশনে প্রফেসর ইউনূস খুব কি ভালো আমি জানি না, তার এমন একটা ইমেজ গড়ে উঠেছে, এখন তার ভুল ভ্রান্তিগুলো তো ঢাকা পড়ে যায়, কেউ দেখেও না, দেখবার কথাও না। এত বড় মাপের কাজ করলে ছোট ছোট জিনিস কে দেখে? কিন্তু এইখানে রাজনীতিতে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের কখনো কখনো প্রয়োজন হয়। আর সেই বিবেচনা থেকেই বলছি, উনি ফিরে আসবার পরে এবং আগে থেকে ঢাকা সিটি কর্পোরেশনে যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল সেটা কেন চলতে থাকলো? এবং এখন তো এরকম একটা পরিস্থিতি হয়েছে, আমি জানি না এটাকে কীরকম করে ব্যাখ্যা করা যাবে, এটার আইনি ব্যাখ্যা কি, এটার যৌক্তিক ব্যাখ্যা কি, এ সম্পর্কে সরকার কি বলে, কিছু বলেনি, বিএনপি দলগতভাবে কি বলে তাও বলেনি। অথচ ঘটনাটা ঘটছে, প্রায় জবরদখলের মতো মনে হচ্ছে। মুশকিল। জবরদখল শব্দটা বললাম, এটা বললেও প্রশ্ন থাকতে পারে, কারণ ইশরাক আমাদের সন্তান তুল্য, তার পিতা সাদেক হোসেন খোকা সহ আমার নামে মামলা ছিল, যার জন্যে 2 বছর জেল কেটেছি, একেবারেই তৈরি করা বানোয়াট একটা মামলা। তার পুত্র সংগ্রাম করছেন, আন্দোলন করছেন, তার প্রতি পূর্ণ সমর্থন আছে, কিন্তু তারপরেও আজকে আমি দেখলাম ডেইলি স্টারে সম্পাদকীয় লেখা হয়েছে এইরকম করে প্রায় জবরদখলের মতো সিটি কর্পোরেশনের মেয়র নিয়ে নেওয়া যায় কি? এই প্রশ্নের জবাব কি? আমি সাধারণত দল যখন কোনো কাজ করে জোটের মধ্যে থাকলেও দলের যে ব্যাপার তার মধ্যে প্রশ্ন করতে চাই না, কিন্তু আমি জানতে চেয়েছিলাম এটা সম্পর্কে দলের ব্যাপারটা, দৃষ্টিভঙ্গিটা কি। আমি শুনেছি যে 1-2 দিনের মধ্যে তারা এই প্রশ্নটার সমাধান করে ফেলবেন। আমিও তাই আশা করি যে স্ট্যান্ড অফ তৈরি হয়েছে, অচল অবস্থা তৈরি হয়েছে, এটা ভালো হচ্ছে না।
ভেবে দেখা দরকার, বিশেষ করে বিএনপির বন্ধুদের ভাবতে বলি, ডক্টর ইউনূস বা তার সরকারের খারাপ কিছু হবে না। ওনারা 6 মাস পরে নির্বাচন হলে রাজনীতির মঞ্চেই থাকবেন না, তখন বিএনপি তো থাকবে এবং হয়তো জবাবদিহি জায়গাও থাকবে। তখন এমন হতে পারে এই সমস্ত ব্যাপারেও প্রশ্ন হবে। এখন প্রশ্ন তৈরি করবার অবকাশ নেই, না করাই উচিত। এবং সেই বিবেচনা থেকে মনে হয় এটাও খুব ভালো হতো যদি প্রফেসর ইউনূস আগেই বলতেন, আপনারা আমার কাছে এটা চাইছেন, আমি এটা দেবার চেষ্টা করব, কিন্তু আমি কি চাই সেটা শুনেন। এবং এটা সুষ্ঠু নির্বাচনের জন্য উনি অন্যান্য রাজনৈতিক দলগুলো বিএনপি সহ তাদের কাছে যা চান সেটা তুলে ধরতে পারতেন এবং সেটা মিলে যদি তারা প্রেস ব্রিফিং করতেন, এবং আমি অবশ্যই মনে করি একই প্রেস ব্রিফিং আলাদা আলাদা, এক জায়গায় নয়, করলে পরে মানুষ বুঝতো এটার মধ্যে একটা সমঝোতা হয়েছে, এই ব্যাপারে ঐকমত্য হয়েছে। সেটা হয়নি বলে আজকে এটা প্রশ্ন তৈরি করেছে। এবং আমি মনে করি বলছি, মনে করলে বলাই উচিত তাই বলছি, এই অচল অবস্থা যদি চলতে থাকে, আবার বলি, সরকারের কোনো ক্ষতি হবে না, কারণ 6 মাস পরে সরকার নাই, কিন্তু 6 মাস পরে বিএনপি আছে, তার ক্ষতি হবে। এটা বিবেচনা করেই যেন তারা করেন। আমি আজকে কথা লম্বা করব না, এই জন্যে যে কথা বলবার আছে, বিশেষ করে এই সংস্কার কমিশন কিংবা ঐক্যবদ্ধ কমিশন যে বৈঠকটা শুরু করেছে তার পরিণতিটা দেখতে চাই। আমি কালকে পরিণতি দেখে ফেলবো তা মনে করি না, কিন্তু আমি মনে করি কিছু কিছু বিষয়ে অগ্রগতি আছে এবং আমি সবসময় আশাবাদী হতে চাই, কারণ এখন আমাদের আশাবাদী হওয়ার কোনো বিকল্প নেই। কিন্তু কিছু কিছু জটিলতাও আছে, এগুলো হয়তো নিষ্পত্তি করা যাবে না, ঠিক এইরকম শান্ত সমাহিত অবস্থায় রেখে দিয়ে সামনের দিকে গেলেই ভালো। আমাদের একটা সমস্যা আছে কি, আমাদের মিডিয়াগুলো এতই সংবাদ তৃষ্ণার্ত, তারা মানে চিলে কান নিয়ে গেছে বললেই চিলের পিছনে দৌড় দেয়। আমি আমার বাসায় ছিলাম, মানে এখন আমি বাসা থেকেই করছি এটা। আমাদের একজন সহযোগী, একজন ব্যারিস্টার ভদ্রলোক ফোন করে আমাকে বললেন, আজকে তো সংস্কার কমিশনের বৈঠকের মধ্যে গোলমাল হয়েছে, কি ব্যাপার বলেন তো, আমি জানি না। উনি আমাকে একটা ভিডিও পাঠালেন, ভিডিও দেখলাম, মানে এটা এক পক্ষ একটু উত্তেজিত কথা বলছেন দেখলাম, আর এক পক্ষ তো নাই। এই একটু আগে আমার কাছে আমাদের যে দুজন প্রতিনিধি গেছেন, মঞ্জুর কাদের এবং সাকিব আনোয়ার, ওরা এলেন। আমি আগেই তাদেরকে ফোন করেছিলাম, তাদের কাছে যেটা শুনলাম এটা একটু বাদানুবাদ, জামাতকে বেশি সময় দেওয়া হয়েছে, এরকম তো হয়, হওয়াটা ভালো কি মন্দ ওই আলোচনার মধ্যে যাচ্ছি না। বিএনপিকেও বেশি সময় দেওয়া হয়, বড় দলকে সরকার একটু খাতির করে, বড় মানুষকে সাধারণ মানুষ খাতির করে, এরকম হচ্ছে। এইটা একটা বিরাট কোনো মতান্তর, কোনো ঝগড়াঝাটির মতো কোনো বিষয় না। আমি আবার বলি, আমাদেরকে পয়েন্ট বাড়ানো চলবে না, আমাদেরকে ওই মানে কাদা খুঁচে খুঁচে গন্ধ বের করবার দরকার নেই। আমরা একটা ইতিবাচক দিকে যেতে চাই। আমরা জানি চ্যালেঞ্জ আছে, আমরা জানি এর মধ্যে ক্লেদ আছে, আমরা সেগুলো সরিয়ে সামনে যেতে চাই। এই সরাবার ব্যাপারে আবার সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই। সেই বিবেচনা থেকেই আমি মনে করি যে আমাদের মত পার্থক্য সত্ত্বেও, ভিন্নতা সত্ত্বেও যে ঐক্যবদ্ধতার চিন্তা গণতন্ত্রের সোপানে পা দেবার, সেই দিকে লক্ষ্য রেখে কাজ করা উচিত। দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আগামী কালকে ঐক্যমত্য কমিশনের বৈঠক যদি শেষ হয়ে যায়, তার ফলাফল দেখে আবার আমি বা আমরা আমাদের কথা আপনাদের কাছে বলবো।